এই হচ্ছে ব্লু স্টারের সেই অফলাইনের বড় মেশিন। এটা কিন্তু 1.5 টন এসি। তোমরা কেউ যদি বলো 2 টন তাহলে ভুল করবে। আজকে আমি এসেছি আবারও একটা ব্লু স্টারের মেশিন দেখাতে, মানে প্রবলেম আছে তাই দেখতে এসেছি। তা এই মেশিনটা আগে ওই পাশের একটা ঘরে লাগানো ছিল। তা কাস্টমার একটা নতুন লয়েডের এসি কেনাতে তো কোম্পানির লোককে ইনস্টল করিয়েছে, কোম্পানির লোক এসছে ইনস্টল করেছে। আর এই মেশিনটা ওখান থেকে খুলে এইখানে একটা অন্য ঘরে, ওই বাড়িরই অন্য ঘরে শিফটিং করে গেছে। তা শিফটিং করার পরে মেশিনটা দিয়ে আর ঠান্ডা বেরোয় না। কোম্পানির লোককে ফোন করেছিল, যারা এসেছিলো তারা আর আসেও নি। আর প্রবলেমটা কোথায় সেটা আমি দেখাই। তোমরা দেখো গ্যাস পাইপ কানেকশান কীভাবে করেছে, ঠিক আছে। এই সামনের ফাটা দিয়ে সামনের ফুকো দিয়ে নিয়ে গেলে কিন্তু মেশিনের গ্যাস পাইপ কম লাগতো। তা গ্যাস পাইপ বাড়িয়েছে ওরা, মানে এক্সট্রা গ্যাস পাইপ জুড়েছে। যাই হোক, জুড়েছে জুড়েছে, যা করেছে করেছে, কাজটা তো ঠিক করে করবে। এই দেখো, ভালো করে দেখো, এই দেখো, এই ফ্লায়ার নাটের গোড়া থেকে মেশিনটা লিক হয়ে গেছে, এমন কাজ করে গেছে, ঠিক আছে, দিয়ে আর আসছে না। আর যারা অনলাইনে মেশিন নেওয়ার জন্য না করাতে, মানে বলেছিলাম অফলাইনে মেশিন নিন, মেশিন বেটার হবে, তারা অনেকে অনেক কথা বলেছে। আজকে আমি তাদের উদ্দেশ্যে বলছি, আজকে একটু ওয়েট করে যান, আমি অফলাইনের মেশিন আউটডোর কেমন হয় ব্লু স্টার কোম্পানি আমি দেখিয়ে দেবো। চলো কাজটুকুনি আগে কমপ্লিট করি, ফিনিশিং করি, তারপর আবার তোমাদের সাথে আসছি। যাই হোক, প্রবলেম আমরা ধরেছি, অ্যাকচুয়ালি লিকেজ কোথা থেকে হয়েছে। এই যে পুরো পাইপটা খুলে নিয়ে এসেছি, এতখানি লেন্থি পাইপ রয়েছে এতখানি। আর তোমরা এখানে ভালো করে ফলো করো। ক্যামেরা ব্লার করে দিচ্ছে। এই যে এই যে এই যে ফ্লায়ার করানোর সময় ফেটে গেছিলো, দেখে সরা তো, ফ্লায়ার করার সময় ফেটে গেছিলো, আর ওই ফাটা অবস্থায় কানেকশান করে দিয়ে কোম্পানির লোকেরা চলে গেছে। আর ওই যে মেশিনটা লয়েড, ওখানে আমার আগেই লাগানো ছিল স্ট্যান্ড ফ্যান দিয়ে, আর ভেতর দিকে বাথরুমের ভেতর দিয়ে কানেকশান করা ছিল। যাই হোক, আবার নতুন করে ফ্লায়ার করি, ভ্যাকুম করি, আবার মেশিন চালু করে তোমাদের দেখাচ্ছি। কাজ হয়ে গেছে কমপ্লিট। এই হচ্ছে ব্লু স্টারের সেই অফলাইনের বড় মেশিন। এটা কিন্তু 1.5 টন এসি। তোমরা কেউ যদি বলো 2 টন তাহলে ভুল করবে। এই যে পাইপের ফিনিশিংটা তোমরা একটু দেখে নাও। এখান দিয়ে পাইপ পেছন দিয়ে নিয়ে গিয়ে এখান দিয়ে অনেক গ্যাপ, এখান দিয়ে বার করে এই যে একদম এই দেখো সোজা করে নামিয়ে ওখান দিয়ে জলটা যেন ভেতরে না ঢোকে তার জন্য একটু ইউ করা আছে, ঠিক আছে। জল বাইরে দিয়ে এখান দিয়ে পড়বে জল। আর এই যে মেশিন, ব্লু স্টারের 1.5 টন মেশিন। ভাই একটু পাশে গিয়ে দাঁড়াগা, তোর মাজার কত হাইট হয় দেখি। এই যে অনেকে বলতে পারে এটা 2 টন মেশিন, কমেন্টে বলতেই পারে। এটা কিন্তু 1.5 টন মেশিন। 1.5 টন এখানে কী করে দেখাবো, স্টিকার তো উঠে গেছে। ঠিক আছে চলো, যদি ইনডোর কাস্টমার কোনো প্রবলেম না করে ইনডোরের ছবিটা তুলে দেখিয়ে দিচ্ছি ভিডিও করে, ঠিক আছে চলো।